এইটা হচ্ছে আপনাদের লিটন টপ ফ্যাক্টরি। এই যে ফ্যাক্টরির কথা বলছে, এইটাই ফ্যাক্টরি আপনাদের। এই রাস্তাটা কিন্তু ওই সামনেই লিটন টপ, ওই যে দেখা যাচ্ছে ওইটাই লিটন টপ ফ্যাক্টরি। আর এই দুই থেকে তিন মিনিট কিন্তু দূরত্বে আমাদের যে প্লটটা, সর্বোচ্চ তিন মিনিট পায়ে হাঁটার রাস্তা। এই যে আশেপাশে বাড়িঘরে কাজ চলতেছে। এই যে বড় হাইরেক্স বিল্ডিং, এটা ডাইনে বামে যত প্লট আছে সবগুলো প্লট কিন্তু বিক্রি। এগুলো কিন্তু সব প্লট বিক্রি করা। এই যে আশেপাশে বাড়িঘর, এটা কিন্তু এই লিটন টপের সাথে যে রাস্তাটা, সেই রাস্তাটা কিন্তু একদম আমরা ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখাতে পারবো না, ধৈর্য সহকারে থাকলেই বুঝতে পারবেন আর কি। এই কিন্তু প্লট আমাদের, এই হচ্ছে বাউন্ডারি। এই জায়গা থেকে ধইরা এই জায়গা থেকে ধইরা এই পর্যন্ত তিন কাঠা মেপে দেওয়া হবে। এই যে প্লটটা, পাশে কিন্তু কাজ চলমান আছে। এই যে কিন্তু মুন্সিবাড়ি, এই পাশে কিন্তু একটা ফ্যাক্টরি রয়েছে লিটন টপ, বড় ফ্যাক্টরি। ফ্যাক্টরি থেকে দুই তিন মিনিট দূরত্বে কিন্তু আমাদের এই প্লটটা। আমি যদি ভিডিওর মাধ্যমে দেখাই, এই যে মুন্সিবাড়ি, এই পিছনে কিন্তু একটা ফ্যাক্টরি রয়েছে, আশেপাশে বাড়িঘর আছে। হুম এই জায়গা থেকে যার যতটুকু লাগবে নিতে পারবেন। তিন কাঠা লাগুক, দুই কাঠা লাগুক, পাঁচ কাঠা লাগুক, এখানে হিউজ পরিমাণ জমি রয়েছে, নিতে পারবেন। এই যে আশেপাশে কাজ চলতেছে। এই যে মুন্সিবাড়ি বাজার, আর এই যে লিটন টপ ফ্যাক্টরি রয়েছে সামনে, এই যে বিল্ডিংটার পিছনেই। যারা এই ধরনের প্রপার্টি ক্রয় করতে চান বা ল্যান্ড ক্রয় করতে চান আমাদের সাথেই থাকুন, ইনশাআল্লাহ ধৈর্য সহকারে আমাদের সাথে থেকে প্লটগুলো ক্রয় করতে পারবেন। আমি কিন্তু এই জায়গা থেকে শুরু করছিলাম, এখন আবার জমির কাছে যাচ্ছি। ভিডিওটা এই জায়গা থেকে কেটে গেছিলো, সরি আর কি। তারপরে আবার কিন্তু আমি শুরু করছি এই জায়গা থেকে। এখন কিন্তু আমি সরাসরি আপনাদের প্লটের কাছে নিয়ে যাব। ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকুন এবং একটি শেয়ার করে রাখবেন। Tuba Property Seller থেকে যারা দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আপনাদের পেতে হলে আমাদের চ্যানেলের সাথেই থাকতে হবে। এই যে দেখা যাচ্ছে আশেপাশে গণশিতে এই যে আমাদের মাদ্রাসাটা আছে, এই মাদ্রাসাটার পিছনেই কিন্তু আমাদের তিরিশ ফিট বিশিষ্ট একটি রাস্তা রয়েছে।